গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা সময় যখন আমি মোটামুটি আর কি জিম টিম করতাম, মাঝে মধ্যে পিকচার দিতাম ফেসবুকে, তো সবাই তখন আমাকে জিজ্ঞেস করতো যে যারা বড় তারা বলতো ভাই কেমনে মানে ভালো একটা বডি বানাইতে পারবো, আর যারা ছোট তারা বলতো যে দাদা কেমনে কোন জিমে গেলে কি করতে হবে, প্রথমে কেমনে শুরু করব। তো আমি তাদেরকে একটু বলতে চাই যে আমি যখন আমার বয়স যখন 14, তখন আমার হচ্ছে সিমেন্ট দিয়ে আমার হচ্ছে একটা ডাম্বেল বানাই দিছিল আমার বাবা। আমার বড় বাবা হচ্ছে আমাকে রিং বানাই দিছিল। তো এগুলো দিয়ে আমি তখন হচ্ছে আমার যে সুপারি গাছের মধ্যে বাঁশ বাইন্ধা ওইখানে আমি ঝুলতাম, ঠিক আছে। তো তারপরে ঢাকায় আসার পরে হচ্ছে পানির বালতি আছে না, পানির বালতিতে পানি ভরে যেগুলো হচ্ছে 10 লিটার 20 লিটার, ওইগুলোতে পানি ভরে ওইগুলোতে আমি বাইসেপ মারতাম, ট্রাইসেপ মারতাম, ওইগুলো দিয়ে মারতাম। তারপরে হচ্ছে আমার কোনো ইনস্ট্রুমেন্ট নাই, কিন্তু বাসায় কোনো ইনস্ট্রুমেন্ট নাই। তারপরেও আমি যেগুলা হচ্ছে জানি যে কিভাবে কিভাবে পুরোটা শরীরের মধ্যে মারগুলো লাগানো যাবে, কোথায় কোথায় কিভাবে যে ব্যায়াম করলে আসলে কোথায় কোথায় মারগুলো লাগে, এই জিনিসগুলো আসলে বেশি জানা দরকার। আমি তখন থেকে ফ্লোরের মধ্যে এখানে পুশ আপ মারতাম, মানে সব আমার যত যাবতীয় যে এগুলো আছে, সেটগুলো আছে, আমি এইগুলোর মধ্যে শেষ করতাম, ঠিক আছে। তো মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি ফিট থাকতে চান আপনার ইচ্ছা শক্তি লাগবে, মানে ইচ্ছা না থাকলে ভাই যত বড় জিম নিয়ে দাও কাম হইব না, ঠিক আছে। এরকম অনেকে আছে যারা জিমের প্রতি খুব পাগল, মানে জিম খুব ভালোবাসে, তারাও হচ্ছে যে 1-2 মাস কন্টিনিউ করার পরে পরে আর জিম করতে পারে না, কন্টিনিউ করতে পারে না। তো বিষয়টা হচ্ছে ইচ্ছা, হ্যাঁ, আমার যদি ইচ্ছা থাকে আমি জিমেও জিম করতে পারবো, আবার বাসায়ও করতে পারবো। মেইন বিষয়টা হচ্ছে ইচ্ছা। এখন আমার সাথে আগে এরকম অনেকে ছিল, আমি লাইফে হচ্ছে 1.5 মাস জিম করছি। তো জিমে যাওয়ার পরে তারা আমাকে জিজ্ঞেস করতো ভাই আগে কোন জিমে জিম করতেন? আমি আসলে কোনো জিমেই আসলে কোনো কোথাও আগে জয়েন করি নাই। তো আমি তাদের বলতাম যে ভাই আমি তো কোনো জিমে এখনো পর্যন্ত জিম করি নাই, তবে হ্যাঁ আমি বাসায় মানে পানির বালতিতে জিম করতাম, পানির বালতিতে আর কি ট্রাইসেপ বাইসেপ মারতাম এগুলাই। তো মূলত বিষয়টা হচ্ছে যে ইচ্ছা লাগে, ঠিক আছে। ইচ্ছা ছাড়া আমি আগে 12 ঘন্টা ডিউটি করতাম, 12 ঘন্টা ডিউটি করার পরে রাত 12টার সময় এসে তখন আমি জিম করতাম। মানে 12 ঘন্টা ডিউটি করার পরে মানুষের কিন্তু এনার্জি থাকে না, তারপরে তখন আমি জিম করতাম, মানে যাই বলা যাক ওই আর কি ছোটখাটো মারতাম আর কি, ঠিক আছে। তো আস্তে আস্তে এখন আমি প্রায় হচ্ছে 4-5 মাস ধরে কিন্তু মানে জিম করি না, মানে পানির বালতিতে যাও মারতাম, এখন তাও মারি না। কিন্তু আমার এখনো দেখেন ট্রাইসেপ বাইসেপ, ঠিক আছে। এখনো যদি বেশি না, আমি যদি এক সপ্তাহ বা এক মাস, আমি যদি এক মাস সময় নিয়ে যদি আগের মতো শুরু করি, ঠিক আগের মতো শেপ চলে আসবে বডিতে, ঠিক আছে। তো মেন বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু কোনো সাপ্লিমেন্ট নেই নাই, কিছু নেই নাই, মানে শুধু নিজের চেষ্টায় বাসায় করছি, আমার যেভাবে তৈরি হয়েছে শুরু থেকে, ঠিক আছে। তো এইটা আমার ব্যাক করাইতে সময় লাগবে না। আর যারা হচ্ছে ওই যে বডি ফুলানোর জন্য, বডি পাম্প করার জন্য যারা এই যে সাপ্লিমেন্ট নেয়, তারপর আরো অনেক কিছু ইনজেকশন নেয় যারা, ওদের বডি থাকে না। ওরা হচ্ছে যদি এক মাস কন্টিনিউ না করে, এক মাস না 15 দিন কন্টিনিউ না করে, তাহলে ওদের বডি আস্তে আস্তে ফিউজ হয়ে যায়, ঠিক আছে। তো সবাই ন্যাচারালি খান। আমি একদম বাসায় খাবার খাইয়া কিন্তু আমি জিম করতাম একটা সময়। সত্যি কথা, বাসায় যা খাই রেগুলার তাই খাইতাম, কিন্তু আমার বডির যে স্ট্রাকচার ছিল, যারা 5-6 বছর ধরে জিম করে ওরাও আমার কাছে টিকতে পারতো না, ঠিক আছে? আমার বডি যেরকম ছিল, আমার বডির যে শেপ চলে আসছিল, মানে বাসার খাবার খাইয়া। তো আসলে মেন বিষয়টা হচ্ছে, আপনার যদি ইচ্ছা থাকে ভাই, যে কোনো স্থানে থাইকা আপনি জিম করতে পারবেন, নিজের ফিটনেস ঠিক রাখতে পারবেন। এটা আসলে মূলত ডিপেন্ড করে নিজের উপরে। তো বাই বাই টাটা, এটুকুই শেয়ার করার ছিল, ঠিক আছে? টাটা।